সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। নতুন মার্কেট থেকে, নতুন ঠিকানা থেকে আমরা আছি বিসমিল্লাহ কৃষি মার্কেট। এখানে ডাব বিক্রি হচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে এই গরমে আপনারা জানেন ডাবের প্রচুর দাম। তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখি যে আসলে এখানে অনেকগুলা ডাব আছে, আরো দোকান আছে, আরো আড়ত আছে। আপনারা চাইলে এখান থেকে সকল ধরনের ফল নিতে পারবেন, ডাব, তাল, তরমুজ, কলা সবকিছু আছে আড়তে। তো আমরা একটু ডাবের দামটা জানাই, এই গরমে ডাব কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু বলেন না।
আমার নাম হাজি ওসমান গনি,
আর এই ঘরের নাম হচ্ছে মা এন্টারপ্রাইজ।
মা এন্টারপ্রাইজ।
মা এন্টারপ্রাইজ, আচ্ছা যাক। আর ঠিকানাটা কি?
ঠিকানা হচ্ছে হাজারিবাগ,
হাজারিবাগ, হাজারিবাগের ভিতরে পড়ছে বিসমিল্লাহ, বিসমিল্লাহ কৃষি মার্কেট।
হাজারিবাগ বেরিবাগ, বিসমিল্লাহ কৃষি মার্কেট।
আচ্ছা, আমরা একটু ডাবের দাম জানাই। এই যে দাম, এটা কোন জায়গা থেকে আসে এই ডাবটা? এই ডাব কোন জায়গা থেকে আসে?
এগুলি সব নোয়াখালী, লক্ষ্মীপুর।
এগুলো কত বলেছিলেন? এটা সব কেমন দাম দিয়েছিলেন?
এটা সহ হচ্ছে আপনার ৭,০০০ ৭০ টাকা।
মানে ৭০ টাকা পিস। এই ডাব ৭,০০০ টাকা।
হ্যাঁ, এটা ৭,০০০, এটা ৮,০০০, এটা ৯,০০০, ওটা ১০,০০০।
হায় রে অবস্থা, ওমা, এত দাম কা ডাবের? এগুলা ৯,০০০, ৮,০০০।
এ ৮,০০০, এটা ৯,০০০, ওটা ১০,০০০,
কোনটা? এটা কত? এটা আর ওই পাশেটা ১০,০০০ টাকা।
এটা ৯,০০০, ওটা ১০,০০০।
ভাই রে ভাই। আর এগুলোর দাম কেমন চলছে? এগুলো
এগুলি ৬,৫০০,
৬,৫০০। আর এই ছোটগুলো, এগুলোর দাম ৬,৫০০ টাকা।
এগুলি ৬,৫০০।
ডাবের দাম এত বাড়ছে কেন?
ডাবের দাম আমরা ওইখান থেকে পাইকাররা যারা বাগানে মাল নাই, আমরা খুব ইয়েতে মালগুলি কিনে আনি, খুব কস্টলি মালগুলি কিনে আনি। আমাদের এখান পর্যন্ত পড়ে যায় এক একটা মালে ৭৫ টাকার মতো গাড়ি ভাড়া দিয়া। আমরা ওইখান থেকে আনি এভারেজে, তারপরে এই মালটা আমরা বাসি বাইসা, বেশিরভাগই আমাদের ছোট মাল পড়ে। আমরা ডাবের ব্যবসা এখন লসই আছি, লাভে নাই,
কিন্তু যারা আপনার খুচরা বাজারে কিনে খাইছে তারা বলতেছে অনেক দাম, অনেক দাম, ২০০ টাকা, ২৫০ টাকা।
কারণ তারা আমাদের কাছ থেকে কিনে নেওয়া যায়। ওই যে বড় মালটা আমাদের কাছ থেকে ১০,০০০ ৯,০০০ টাকা দেয়, ১০,০০০ টাকা বড় ধরেন ওইটা কিনে, এটা ১০,০০০ ৯,০০০ টাকা,
আচ্ছা, এই যে এই নারিকেলটা ৯,০০০ টাকা। আচ্ছা, তারপর দিয়া এই যে এগুলো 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 এটা কত? ১০,০০০।
এটা ১০,০০০।
এটা ১০,০০০ টাকা। এই যে সব মিলে এই যে আপনাদের নতুন যে আড়ত দিয়েছেন, কেমন কাস্টমার ক্রেতা কেমন আসতেছে?
মাশাল্লাহ ভালো, কিন্তু কাস্টমার ক্রেতা একটা জমে নাই। ইনশাল্লাহ জমবো, আমরা আশাবাদী ইনশাল্লাহ জমবে।
জমবে জমবে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন একটু।
01706610664।
সুপ্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে আপনারা যদি কেউ আসতে চান, যদি না আসেন, এই যে মেন রোডের লগে হাজারিবাগ, একটু ভিতরে ঢুকবেন, দেখবেন এখানে নতুন একটা আড়ত হয়েছে, বিসমিল্লাহ কৃষি মার্কেট।